বিল গেটসকে চেনেন না এমন মানুষ এই পৃথিবীতে খুব কমই আছেন। যুক্তরাষ্ট্রের ফোর্বস ম্যাগাজিনে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তালিকায় গত 22 বছরে টানা 17 বছর তার নাম শীর্ষে ছিল। তিনি প্রতিষ্ঠা করেছেন টেকজায়ান্ট প্রতিষ্ঠান মাইক্রোসফট। তিনি পার্সোনাল কম্পিউটার বিপ্লবেরও একজন পথিকৃৎ। তার বর্তমান সম্পত্তির পরিমাণ $90 বিলিয়ন। তো এই ভিডিওতে জেনে নিন জীবনে সাফল্যের জন্য বিল গেটসের 10টি পরামর্শ। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে আপনিও সফল ক্যারিয়ার করতে পারেন। তাড়াতাড়ি শুরু করুন। এমন অনেককেই পাবেন যারা জীবনে কিছু করব করব করে কিছুই করেনি। শেষ পর্যন্ত বুড়ো বয়সে যৌবনে কি না করতে পারতাম এই আফসোস নিয়েই শেষ জীবনটা কাটিয়ে দেয়। তাই বিল গেটস সবসময় বলেছেন, তাড়াতাড়ি শুরু করুন। বিল গেটসের বয়স যখন 13, তখন থেকেই তিনি কম্পিউটার নিয়ে কাজ শুরু করেন। জীবনে যত দ্রুত কাজ শুরু করবেন ততই দ্রুত বাড়বে কাজের পরিধি। তরুণ বয়সে মানুষ নিজের স্বপ্ন নিয়ে সবচেয়ে বেশি শক্ত অবস্থানে থাকে। আবার এই বয়সেই তারা অন্যদের দ্বারা প্রভাবিত হয়। ছাত্রজীবন থেকেই স্বপ্ন পূরণের শুরুটা হলে আপনার সফলতার সম্ভাবনা যতটুকুই থাকুক, অন্তত হাল ছেড়ে দেওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। দূরদৃষ্টি ও মনের জোর থাকতে হবে। নিজের লক্ষ্যের ব্যাপারে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে। মাইক্রোসফট আজ বিলিয়ন বিলিয়ন ডলারের প্রতিষ্ঠান হলেও শুরুর দিকের গল্পটা কিন্তু এমন ছিল না। মাইক্রোসফট শুরু করার সময় বিল গেটস যেসব বন্ধুদের নিয়োগ দিয়েছিলেন তাদের মাসিক বেতন কোথা থেকে আসবে সেটা নিয়ে বিচলিত থাকতে হতো তাকে। একটু এদিক ওদিক হলেই তাদের দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু তিনি মাইক্রোসফটের ব্যাপারে খুবই আত্মবিশ্বাসী ছিলেন, কারণ তার খুবই স্বতন্ত্র কিছু দক্ষতা ছিল যা তাকে এত বড় ঝুঁকি নিতে সাহায্য করেছিল। যে কোনো ব্যবসা শুরুর দিকেই প্রচণ্ড ঝড় সহ্য করতে হয়। তাই বিল গেটসের মতে সফল হতে হলে একজনের নিজের লক্ষ্যের ব্যাপারে দূরদৃষ্টি থাকা আবশ্যক, সেই সাথে তাকে খুবই শক্ত মানসিকতার অধিকারী হতে হবে। না বলা শিখুন। আপনি যতই প্রতিভাবান হন না কেন, দিনে 24 ঘন্টার বেশি সময় আপনি পাচ্ছেন না। এই 24 ঘন্টাকে কে কিভাবে ব্যবহার করলো সেটাই সফল এবং অসফল মানুষের মধ্যে পার্থক্য করে দেয়। হার্ভার্ড ইউনিভার্সিটিতে এক বক্তব্যে একবার বিল গেটস বলেছিলেন, জীবনের সেরা উপদেশ আমি পেয়েছি আমার বন্ধু ওয়ারেন বাফেটের কাছ থেকে। সে বলেছিল, তোমাকে না বলতে জানতেই হবে। বিল গেটস মনে করেন, কখনো কখনো না বলতে পারা আপনাকে লক্ষ্যে অবিচল থাকতে সাহায্য করবে। কঠোর পরিশ্রম। যে কোনো বড় সাফল্যের পেছনেই থাকে কঠোর পরিশ্রমের গল্প। মাইক্রোসফটের শুরুর দিকে সাপ্তাহিক ছুটির দিনেও কঠোর পরিশ্রম করেছেন বিল গেটস। সে সময়ে বছরে মাত্র 2 সপ্তাহ বিশ্রাম নিতেন তিনি। আর সেই 2 সপ্তাহ তিনি ব্যয় করতেন বই পড়া ও ব্যবসার ভবিষ্যৎ নিয়ে চিন্তার কাজে। সেই 2 সপ্তাহের ভিতরেই তিনি কাস্টমারের সাথে যোগাযোগ করে তাদের ফিডব্যাক নিয়ে জানতেন তার প্রতিষ্ঠান সঠিক পথে এগোচ্ছে কিনা। তাই বলাই যায়, সাফল্য অর্জনে কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনাকে কঠোর পরিশ্রম করতেই হবে। পৃথিবীর সব সফলতার পেছনেই আছে কঠোর পরিশ্রমের গল্প। বিল গেটসও তার ব্যতিক্রম নন।
নিজের কাজ উপভোগ করুন। সফল হতে হলে আপনার অবশ্যই নিজের কাজকে ভালোবাসতে হবে, তবেই নিজের কাজকে উপভোগ করতে পারবেন। বিল গেটসের মতে স্মার্ট মানুষের সঙ্গে কাজ করা, সাফল্য নিয়ে চিন্তা করা, নতুন সমস্যা নিয়ে কাজ করা খুবই উপভোগ্য একটা ব্যাপার। আর আপনি নিজের কাজকে যদি উপভোগই করতে না পারেন, তবে আপনি কাজকে ভালোবাসতে পারবেন না। আর কাজকে ভালোবাসতে না পারলে সফল হওয়া মোটামুটি অসম্ভব। তাই কাজকে ভালোবাসুন, নতুন কিছু করার চেষ্টা করুন। জীবনটা সহজ নয়, এটা মেনে নিন। মাথায় রাখবেন, ফেয়ার ফাইট কথাটা কল্পকাহিনীর বেলায় খাটে, কিন্তু তা বাস্তবে প্রযোজ্য নয়। দুনিয়ায় সবাই সমান আর ন্যায্য সুযোগ পায় না। তাই মানসিকভাবে প্রস্তুত থাকুন, আপনার প্রতিদ্বন্দ্বীরা অনেক ক্ষেত্রেই অন্যায্য সুবিধা নিয়ে এগিয়ে যেতে চাইবেন। তার উপর আপনি যতই কঠোর পরিশ্রম করেন না কেন, এমন একটা সময় নিশ্চয়ই আসবে যখন সবকিছুই আপনার মন মতো হবে না, সবকিছু আপনার নিয়ন্ত্রণে থাকবে না। আপনি পড়ে যাবেন, কিন্তু আপনাকে আবার উঠে দাঁড়াতে হবে। যোগ্য মানুষ নিয়োগ দিন। পল অ্যালেনের সঙ্গে পার্টনারশিপে যাওয়া বা স্টিভ বলমারের মতো বন্ধুদের নিয়োগ দেয়াই তার ব্যবসার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে বিল গেটস মনে করেন। তিনি মনে করেন, নিয়োগের ক্ষেত্রে এমন ব্যক্তিকে নিয়োগ দিবেন যাদের সঙ্গে আপনার কমন ভিশন আছে, যারা কাজের ব্যাপারে কমিটেড। তাদের কিছু কিছু দক্ষতা এবং জ্ঞান যেন আপনার চেয়ে ভালো এবং ভিন্ন হয়, যাতে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিলে তারা ভিন্ন অ্যাঙ্গেল থেকে বিষয়টি বিবেচনা করতে পারেন। বিল গেটস বিশ্বাস করেন, কোনো ব্যবসায় সঠিক পার্টনার খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা প্রতিষ্ঠানে কাস্টমারের পরে সবচেয়ে বড় সম্পদ হলো কর্মচারীরা। তাদের পরিশ্রমের বলেই কোম্পানিটি ধীরে ধীরে সফল হওয়া শুরু করে। তাই নিয়োগের সময়ও অবশ্যই সৎ এবং পরিশ্রমী লোক নিয়োগ দিতে হবে। অন্যের কাছে পরামর্শ চান। অন্যের কাছে পরামর্শ চাওয়ার ব্যাপারে বিল গেটস এক সাক্ষাৎকারে বলেন, যে কোনো পরামর্শের জন্য আমি আমার বাবার সঙ্গে কথা বলি, আমি ওয়ারেন বাফেটের সঙ্গে কথা বলি, এমনকি আমার স্ত্রী মেলিন্ডার সঙ্গে কথা বলে তাদের পরামর্শ নিয়ে থাকি। আমি অনেক সময় কোনো কিছু নিয়ে খুব বেশি উত্তেজিত হয়ে যাই, আবার অনেক কিছু নিয়ে ভাবতেও ভুলে যাই। তখন আমার বন্ধু এবং উপদেষ্টারা আমাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করেন। তাই আশেপাশে আপনার নিকটজনদের পরামর্শক হিসেবে রাখুন, যাতে আপনি কিছু ভুল করতে গেলে তারা আপনাকে পরামর্শ দিয়ে সাহায্য করতে পারেন। দীর্ঘসুত্রিতা পরিহার করুন। বিল গেটসের ভাষায়, আমি যখন কলেজে ছিলাম তখন আমার বদভ্যাস ছিল সব পড়া জমিয়ে রাখা এবং পরীক্ষার আগে শেষ মুহূর্তে তাড়াহুড়ো করে সবকিছু করে ফেলা। তখনকার সময় তা আমার কাছে এবং সহপাঠীদের কাছে বেশ মজার ছিল। কিন্তু যেই মুহূর্তে আমি ব্যবসায় নামলাম, দেখলাম কেউ আসলে তা ভালো চোখে দেখছে না এবং আমরা ব্যবসায় পিছিয়ে পড়ছি। তাই আমি অনেক কষ্টে নিজের দীর্ঘসূত্রিতার অভ্যাসকে পাল্টিয়ে ফেললাম। কাজ জমিয়ে রাখার অভ্যাস খুবই বাজে এবং তা আপনাকে কখনোই সামনে এগোতে দেবে না। নিজের রসবোধ বজায় রাখুন। সব কিছুর ব্যাপারে সবসময় সিরিয়াস হলে আপনি একসময় জীবন নিয়ে বিষিয়ে উঠবেন। তাই কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে মজার কাণ্ড করে নিজেকে রিফ্রেশ করে নিন। বিল গেটস সারা জীবন কাজ নিয়ে ব্যস্ত থাকলেও সুযোগ পেলেই তিনি মজার কাণ্ড কারখানা করতেন। সুযোগ পেলেই বন্ধুদের নিয়ে মেতে থাকতেন আজব সব চ্যালেঞ্জে। আর এভাবেই তিনি নিজেকে রাখতেন ফ্রেশ এবং ফিট।